Israel Iran যুদ্ধ নিয়ে বরাবরের মতো সরব রাশিয়া। একদিকে তার দীর্ঘদিনের মিত্র ইরান, অন্যদিকে অর্থনৈতিক ও কূটনৈতিক স্বার্থে গুরুত্বপূর্ণ ইসরায়েল। গত কয়েকদিন ধরে এই দুই পক্ষের টানাপোড়েনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবার ইরানের পারমাণবিক অস্ত্র নিয়ে তার বক্তব্য স্পষ্ট করেছেন। ইরান পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে না বলে মন্তব্য করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, এই বিষয়টি ইসরায়েলকে বহুবার আশ্বস্ত করেছে রাশিয়া। স্কাই নিউজ আরাবিয়া একুশ জুন দেওয়া এক সাক্ষাৎকারে পুতিন এ কথা বলেন।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
স্কাই নিউজ অ্যারাবিয়াকে পুতিন জানান, রাশিয়া বারবার ইসরায়েলি নেতৃত্বকে সতর্ক করে দিয়েছে। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা বা আইএইএ কখনোই এমন কোনো প্রমাণ পায়নি যে ইরান পারমাণবিক অস্ত্র অর্জনের প্রস্তুতি নিচ্ছে। শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি উন্নয়নে ইরানকে সমর্থন করতে রাশিয়া প্রস্তুত এবং তা করার অধিকার রাশিয়ার আছে। ইরান প্রকাশ্যে পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা অস্বীকার করলেও ষাট শতাংশ পর্যন্ত সমৃদ্ধ ইউরেনিয়াম সংগ্রহ করেছে বলে জানা গেছে। পুতিন আরও জানায় যে ইরান ইসরায়েল যুদ্ধে রক্তপাত বন্ধ করার জন্য রাশিয়া উভয় পক্ষের সাথে তার ধারণা ভাগ করে নিচ্ছে। গত বিশ জুন সেন্ট পিটার্সবার্গে একটি অর্থনৈতিক ফোরামে ভাষণ দিতে গিয়ে তিনি এসব কথা বলেন। এর আগে গত সপ্তাহে আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী মিখাইল বোগদানোভ বলেন, প্রেসিডেন্ট পুতিন ইরান, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান উত্তেজনা নিরসনে মধ্যস্থতা করতে প্রস্তুত। বিশেষজ্ঞরা মনে করছেন, রাশিয়ার এই স্পষ্ট বার্তা উত্তেজনা প্রশমনে একটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক পদক্ষেপ হতে পারে। Jannatun Nahar Jerry, desk report, A T N news.